হে গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে মারাত্মক কিছু ভিডিও বানিয়ে দেখাবো। তো সবার প্রথম আপনারা প্লে স্টোর থেকে হেলো AI download করে নেবেন। তো আমার আছে, লোগোটি ভালো করে দেখে নেন। তো এটি সেই অ্যাপস, তো এটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনারা প্রথমে এখানে দেখতে পাচ্ছেন মিতে ক্লিক করার পর ওপর সেটিং এটাতে ক্লিক করে দিবেন। তারপর নিচে লগ আউট করে আপনাদের সাইন ইন করে নেবেন জিমেল দিয়ে। তো অ্যাকাউন্ট কিন্তু খুলতে হবে, অ্যাকাউন্ট না খুললে আপনারা টোকেন পাবেন না। এই টোকেন দিয়ে কিন্তু আপনাদেরকে আর কি ভিডিওগুলো বানাতে হবে। তো এখানে আমি ম্যানেজারে গেলাম, যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আমি অনেকগুলো ভিডিও বানিয়ে রেখেছি। তো আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিই। তো দেখতে পাচ্ছেন মেসি মুরগিদেরকে খাবার খাওয়াচ্ছে, কত সুন্দর একটি ভিডিও। আরও আছে। তো এখানে নিচে দেখতে পাচ্ছেন মেসি মাঠে চাষ করতেছে। তো এরকম অসংখ্য আপনারা ভিডিও বানাতে পারবেন একদম সম্পূর্ণ ফ্রিতে। তো আমি আরও আপনাদেরকে কিছু ভিডিও দেখিয়ে দিচ্ছি, তো আপনারা কমেন্টে বলবেন কোন ধরনের ভিডিও আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো। তো এখান থেকে আমি আপনাদের একটা ভিডিও দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন মেসি বসে কান্না করছে। এখানে মেসির অনেকগুলো ডিম ভেঙে গেছে এবং পড়ে গেছে। তো এরকম কিছু মারাত্মক ভিডিও বানিয়ে আপনারা নিজের ভয়েস দিয়ে এডিট করে সুন্দরভাবে ইউটিউবে আপলোড দিয়ে কিন্তু লাখ পরিমাণের ভিউ পেতে পারেন। তো এইরকম ভিডিও যদি আপনারা বানাতে চান অবশ্যই কমেন্টে বলবেন, তাহলে আমি আপনাদেরকে নেক্সট ভিডিওতে দেখিয়ে দেবো কিভাবে এরকম ভিডিও বানাবেন। আর আপনারা ভিডিও দেখে লাইক এবং সাবস্ক্রাইব করেন না, এতে আমি অনেক খুব কষ্ট পাই। আপনারা কিন্তু একজন ইউটিউবার বা এরকম ভিডিও বানান, আপনারা তো নিশ্চয়ই বুঝেন যে কতটা কষ্টকর ভিডিও বানাতে। তো মনে কেউ হিংসা নিয়ে এরকম কাজ করবেন না, একে অপরকে সাপোর্ট করবেন। তো আমি আপনাদের থেকে অনেক ছোট, তো আমি ছোট মুখে কোনো বড় কথা বলে থাকলে আমাকে মাফ করে দেবেন। আর নেক্সট পার্ট কি নিয়ে আসবো নাকি আপনারা কমেন্টে বলুন।